জয় শিব শম্ভু। আমি যেই কাজটা করতে বলবো এই কাজটা একবার করবে আর ঠিক 9 দিনের মাথায় এর ফল কিন্তু অবশ্যই পাবে। আমরা প্রত্যেকটা মানুষ আছি, কিছু করতে চাই কিন্তু করে উঠতে পারি না, কিছু স্বপ্ন থাকে সে স্বপ্ন সফল করতে পারি না। এই কাজ যদি তুমি করতে পারো তোমার স্বপ্ন সফল হতেই হবে, একদম 100% গ্যারেন্টি। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু বলে থাকি তা মানুষের ভালো কাজে লাগে। আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু স্বপ্ন দেখি নিজেকে একটা তৈরি করব, মানুষের কাছে একটা মান সম্মান ভালো পাবো, কিন্তু কোনো কারণে যাই হোক আমাদেরকে পিছু টান টানতেই থাকে। তো এই পিছু টানের হাত থেকে বাঁচতে বা তোমার কেউ ক্ষতি করতে পারবে না, কোনো নেগেটিভিটি এনার্জি তোমার ধারে কাছে ঘেঁষতে পারবে না এই একটা মাত্র কাজে। এই কাজটা করার জন্য তোমাকে লাগবে একটা কাচের বয়াম। সেই বয়ামটিকে জল ঢেলে ভর্তি করো আর 3 মুঠো লবণ দাও সেই বয়াম বা জলের ভেতর। আর তোমার যেটা সব থেকে বড় স্বপ্ন, যেই স্বপ্ন তুমি সফল করতে পারছো না বা সফল হতে পারছো না, সেই সব জিনিসগুলো একটা কাগজে লিখে কাগজটাকে 4 থেকে 5 ভাঁজ করে সেই বয়ামের ভেতর ডুবিয়ে রেখে দাও ঠিক 9 দিন। এই 9টা দিনের পরেই তোমার জীবনে এতটা পরিবর্তন আসবে যা তুমি ভাবতে পারবে না। তোমার মনে হতে পারে যে আমি যে কথাগুলো বলছি কোনোটা সত্যি না, কিন্তু সত্যি কি মিথ্যে তা যাচাই করতে গেলে তোমাকে কাজটা করে দেখতে হবে। আর এই কাজটা তুমি যদি মজার ছলেই বা করে বসো, এই মজাটাই কিন্তু পরে জীবনে চেঞ্জিং আসতে শুরু করবে। তখন কিন্তু তোমার আমার কথা মনে পড়বে যে আমি বলেছিলাম আর তুমি সেই কাজটা একটা মজার ছল নিয়ে করেছিলে। দেখো, এই পৃথিবীতে অনেক কিছুই আছে যা মানুষ করতে চায় না, ভাবে যে হ্যাঁ এটা করতে গেলে আমি সফল হতে পারবো, কিন্তু করে না। করতে তোমাকে হবে, যদি না করো তুমি কি করে বুঝবে কোনটা ঠিক কোনটা ভুল? একবার করে দেখো। মনে যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।